এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য।
হ্যালো মালতী, আরে আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, ঠিক আছে? এই যে একটু পরে আমি বাস ধরে যাবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখি দি।
রেখে দেবো।
ওইরি তুমি যে সেদিনকার যে আমাকে কানেরটা দিতল সেটা না আমার খুব ভাল লাগছে। আর হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, আজ না ঘরে কর্তা নেই।
কি হইলো মালতী, এত ব্যস্ত, রেখে দো রেখে দো, আর ফোন নেই কাটিয়া ও কার সাথে এত কথা গটি? আর প্রেমের কথা না, কাজ পরে হইলেও হবে, ওকে আগে যা দেখতে হবে ও কার সাথে এত কথা গটি।
কাই গো বৌদি, আমার দুধটা নিয়ে যাও।
আর তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে আইসো।
আরে না, আরে আমাকে অন্য অন্য ঘরে দুধ দিতে হবে।
আচ্ছা হো, দুধ দুব দুব অথবা একটু আইসো আর কি।
আরে না, আরে অনেক ঘরে দুধও বাকি আছে।
আচ্ছা হো, তুমি আইসো না একটু।
আরে আবার তোমার কর্তাটা চলে এলে অসুবিধা আছে।
উফ তুমি আইসো তো, বসো ওখানটায়।
তুমি যে আমাকে ট্যাডালে চলে আইলো, তোমার কর্তা বা অন্য লোক যদি দেখালে।
আরে তুমি চিন্তা করনি, আমার যে কর্তা সে তো কাজে পেয়েছি, সে তখন অনেক দিন আইসেনি। আর রইল পরে আমার বাবা, তার তো বয়স হয়েছে, সে তো অর্ধেক জিনিস দেখতেই পায়নি। আর যদি চলেও আইসে, ঘরে যে কার্তিক ঠাকুরের জিনিস গাছে না, সৌগাতে তোমাকে কার্তিক ঠাকুর সাজিয়ে করে বুঝতে দেবো।
ও তুমি সত্যি কথা কও না?
বৌমা, ও বৌমা, কোথায় গেল গো?
বাবা আইসে রে,
এবার আমার কি হবে? তোর বাপ প্রচুর মারবে আইলে।
চিন্তা করেন, তাড়াতাড়ি এসো।
তাড়ি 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 করো,
আস্তে আস্তে আস্তে,
আর উল্টা যেটা।
উফ তুমি লো তুমি লো। আরে
আমার সাথে রে, আরে ওটা উল্টা যাচ্ছে হলে। ঠিক করে পড়ো, নাহলে আবার দুজনকে যাইতে হবে। বাঁধো বাঁধো। আরে ভুল হয়েছে। আরে কোন দিকে কোন দিকে গো? ওদিকে ওদিকে।
দেখি দেখি, ঘুরো ঘুরো ঘুরো। গলা গলা হাতে গলা, ধরো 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 ধরো, টুল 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 টুল, কি ভারী, সরো সরো সরো। হাই রে, এ আজ গেলি গেলি দুজন গেলি আজকে, আজকে দুজন তো জমের দুয়ারে যাইতে হবে। উঠো উঠো তাড়াতাড়ি উঠো উঠো, বসো বসো বসো, পা তুলে বসো। গেলি। উফ উফ বাবা,
কাই গো, ও আমাকে বুঝা যায়নি তো একবারে।
আরে তুমি চিন্তা করনি, তোমাকে বুঝাই জানি যে তুমি দুধবালা, তোমাকে পুরা কার্তিক লাগছে, পুরা কার্তিক।
বৌমা, ও গো বৌমা, ওগো আমার কাশির ওষুধটা দেখছো গো?
না বাবা, এ ঘরে নেই, সে ঘরে আছে।
সে ঠিক আছে, কিন্তু ঘরে কার্তিক বসেছে জানতে পারলি না তো বৌমা। আবার ঘরে ব্যাটা নেই, একবার পূজা করতে হবে তো।
সে তুমি চিন্তা করনি বাবা, পূজা তো ও ঠিক হয়ে যাবে।
সে ঠিক আছে, একেবারে মেঝো কার্তিক লাগছে। হ্যাঁ, একটু প্রণাম করলে কেন?
আরে তুমি লাঠিটা নামিয়ে প্রণাম করো না বাবা।
আচ্ছা ঠিক আছে।
আরে তুমি লাঠিটা রেখে প্রণামটা করো না, লাঠি কেন তুলো বারবার ধরে?
ও
আচ্ছা সে ঠিক আছে বাবা, তুমি এখন যাও।
কে যাবে?
বেটা তুই আসু, বেটা ঘরে কার্তিক বসে দিছে, জানতে পারলি নি?
কার্তিক বসিয়ে দিছে ঘরে, কার্তিক বসিয়ে দিয়ে এলো, আমি যাইতে পারলিনি, বাবা যাইতে পারলো নি। কি গো, কি ব্যাপার?
আমি কি করে কইব, সে পাড়ার টাকা বুঝকে দিচ্ছে, আমি যাইনি।
আচ্ছা সে নয় ঠিক আছে, কিন্তু এ কার্তিকের দাড়ি গো বাড়ি পড়ছে কেন?
আচ্ছা তুমি কও, তোমার বয়স বাড়ে রে না কমে রে?
আমার বয়স কেন বাইরে?
তাইলে তুমি কার্তিককে সে কবি দশ বছরের অতটুকু দেখছো, অখন সে বড় হয়েছে, তা দাঁড়ি কো বাড়িবে নি?
আচ্ছা মালতী, সে তো আমি সবাই বুঝতে পারছি, কিন্তু এ কার্তিক বারো মুন্ডা প্যান্ট পরে কি করে রে?
আরে কচি, তখন তো মডার্ন যুগ চলছে তো, ওই জন্য হয়তো কার্তিককে বারো বুন্ডা প্যান পরি মার্কেটে ছেড়ে দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, সে আমি সবাই বুঝতে পারছি, দাঁড়া দেখা।
হ্যাঁ।
আচ্ছা বাবা, এ কার্তিক ঠাকুরের মাথায় গামছা বাঁধা কেন?
আরে কচি, এখন কার্তিক মাসের ফুল সিজন, তার জন্যে চুল পোষার সময় পাইনি, ওই জন্য মনে হয় গামছা বেঁধে ছেড়ে দিচ্ছে আর কি।
ও আচ্ছা, তাহলে এ কার্তিক ময়ূর
তুমি যে কি কর না, ময়ূরের ভোগ লাগতো ওই জন্য সে সব সামনের মাঠে ফড়িং খাইতে পেয়েছে, তা তো ভোগ লাগছে, সেও তো খাবে নাকি কিছু।
কি ময়ূর নাকি ফড়িং খাইতে মাঠে পালিয়েছে আমার সাথে? আচ্ছা দেখাটি মজা, দাঁড়া একটু ভালো করে কার্তিক দেখে এলি।
হ্যাঁ হ্যাঁ দেখ করছি।
আচ্ছা বাবা, এ কার্তিক ঠাকুরের মুকুটটা যেন পিছনে আমার হেলিছে মনে হয়।
সত্যি তুমি যে কি কর না, আর আর জাংলা টাকা যেরকম পাচ্ছে লেইসে করে ঠাকুর বুঝিয়ে দিচ্ছে, লেসার সময় কার হাত লেগে মুকুট হলিছে।
আচ্ছা হো মালতী, তুমি তাহলে একটা কাজ করো, তুমি রান্নাঘরে পিরোর হাতিটা লইছ, ওর মাথায় পিরোটা মেরে করে ওর মুকুটটা সোজা করে ঘুষকিয়ে দিই।
পেরক হাতুড়ি আমার ঘরে পেরক হাতুড়ি কাই থাকবে যে তোমাকে লেসে আমি পেরক হাতুড়ি দেবো? আমার ঘরে পেরক হাতুড়ি নেই।
আরে পিরোর হাতুড়ি নিতে কি হয়েছে, ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করিয়া ওর মুকুটটা সোজা করতেই হবে। একটা ছোট ছোট পিরোক তো মারবো।
আরে কচি, নতুন ঠাকুর পিরমের আঘাত করতে নেই, সব তো পূজা করবো তো, তারপর ঠাকুর ঠাকুর তুলে দেবো বড় আছে, বেকার পিরক মারতে হবে নি কচি।
না বাবা তুমি বুঝো নি, কাল যখন আমাকে ঠাকুরের ভোগ খাইতে লোক আসবে লরকে, তখন যখন দেখবে ঠাকুরের মুকুটটা বাঁকা, তখন লোক কি ভাববে, আমাকে তো মান সম্মানটা যাবে।
হুম আসবি খারাপ। হ্যাঁ
ওর জন্য আমাকে ঠাকুরের মুকুটটা ঠিক করতে দাও, বুঝছো? আমি পিরোটা ঠিক করে দাঁড়া।
আচ্ছা।
কি হইলো, এ মুকুটটা পুড়ে এলো কেনি?
আরে জানলা খোলা আছে তো, হইতে পারে বাতাস লেগে করে পড়েছে। ও তুমি চিন্তা করোনি, আমি লাগিয়ে দিই।
আচ্ছা ও তুমি যতই লাগাও ও মুকুট আর ঠিক মতো লাগবে না, ওকে পিরোগ মেরেই ঠিক করতে হবে। দাঁড়াও ধনা, ও ধনা, একটু পিরোগের হাতিটা লিয়ে আয় তো। ও ধনা,
হ্যাঁ কাকু, এই যে নাও পিরেগার হাতুড়ি। কিন্তু কাকু কি হবে এটা?
আরে দেখ আমার ঘরে কার্তিক বুসকি দিয়েছে।
এ আবার কিরকম কাজ?
আরে এটা আরিয়া কাঠি, তুই দেখ না লাস্ট দেখ বাবা, এটা কি হইলো, এই কাঠি হেলে এলো কেনি?
হারিয়া কাজ।
আরে করছি, আমার মনে হয় না ঠাকুরটা পাটায় বুঝছে না ঠিক মতন, ওই জন্য ঠাকুরটা পাশে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা হোক ধনা, আরে কাজ করতো, বাঁশ বাড়ি নু একটা এরকম ভাবে বাঁশ কাটলে আর আগাটা পুরো সোনা করে ছিলিয়া লইছু, বুঝছু?
আরে করছি বাঁশ কি হবে?
আরে বাঁশ লইছিয়া কাটতে করে পন্দে ঢুকিয়ে দেবো, কাটতে করে সজা হয়ে যাবে, তো সজা করে কাটতে করে দাঁড়িয়ে দেবো, বুঝছো তো?
হো কাকু, আমি তাহলে বাঁশটা কেটে লাইছি।
হ্যাঁ কাট লইছা। আমার ঘরে কার্তিক সেজিয়া বউর সাথে লপর চপর দেখারই মজাটা দাঁড়া
কাকু এই যে বাঁশ নিয়ে আছি, কিন্তু বড় বাঁশ পাইনি, ও ছোট বাঁশটা নিয়ে আসি, হবে এটা?
হবে মানে ওরা দেখ না ওখানে দৌড়িবে।
আচ্ছা তাই দেখি দৌড়া।
আচ্ছা তুই ঠাকুরের পিছনে যা, ঠাকুরের পিছনে ভালো করে ধর।
একটু চলো।
এ কি এ কি হইল এখানে?
দেখছো বাবা, এই হচ্ছে আরে কার্তিক।
হ্যাঁ
কার্তিক না, তো দুধবালা। দেখছো আমার ঘরে এসে বউর সাথে লপর চপর করতে হলো।
দুই বালা। হ্যাঁ কি হলো?
শালা
বল বল শালা রে,
বউটা
আর কই দিলি আমি আইব নি, টলো টলো ঘরে কম নেই।
আমি কি করে জানবো? চলে এসেছি এক্ষুনি, আমি কি জানতি নাকি?
চুপ! আমার ঘরে এসে ও সমস্ত তোমার লজ্জা লাগেনি? কোথায় ঘরে এইভাবে সংসার ভাঙতে?
চুপ, আবার কথা বল। বাস শালা।
এবারে মোর কো
আরে hello
তো তোর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like comment share.
like comment and share
Malati কিছু বলে দাও
আর তোমাদের এই ভিডিওতে কোন কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করে দিও।
আর হ্যাঁ গাইস, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।
অবশ্যই করবে।
তাহলে এখন মতো টাটা।
আজকের জন্য।
বাটা।